আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ছোটবেলায় বাবার কাছে কিছু চাইলে বাবা মুখের দিকে চেয়ে মুচকি হাসতেন আর বলতেন, পাগলি মা আমার, এটা বলতে এত সময় লাগে? এই কথাই বাবা সব চাওয়া পূরণ করে দিতেন। আজ খুব ছোটবেলার সেই কথাগুলো অনেক মনে পড়ছে, যতই মনে করি ততই খারাপ লাগে। বাবাদের ত্যাগ, একটা মেয়ে লালিত পালিত করতে কত কষ্ট, সেই মেয়েকে বড় করে অন্যের ঘরে দেওয়ার জন্য। বিয়ের পরে মেয়েদের সুখ দেখতে না পেলে সবার আগে কষ্টটা লাগে বাবার। বাবা মানেই না বলা এক অজানা ভালোবাসা, বাবা মানেই উদার ভালোবাসা, বাবা মানেই হাঁটতে গেলেই হাতের আঙ্গুল ধরে হাঁটা। আমার বাবা সাধ্যের মধ্যে কোনো চাওয়ার অপূর্ণ রাখেননি। আজ বাবা তোমায় নিয়ে যত ভাবছি ততই আমার চোখটা ভিজে যাচ্ছে বাবা। আজ তোমার জন্য বাবা তোমার মেয়ে কোনো কিছুই করতে পারি না। সারাটি জীবন শুধু কঠোর পরিশ্রম করেই যাচ্ছ বাবা। জানি না তোমার জন্য বাবা কষ্টের ফল হয়ে কিছু করতে পারবো নাকি, জানি না বাবা। সবচেয়ে বড় কষ্ট লাগে বাবা যখন দেখি তুমি কাঁদো বাবা। তোমার কষ্ট বাবা সইতে পারি না যেন। আমাকে মানুষ করতে তোমার প্রতিটা ঘামের ফোঁটা যেন এক একটি জান্নাতের নহর হয় প্রিয় বাবা। এই বলেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন আর আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।